শীতের সকালে ঘুম থেকে উঠতে আলসেমি লাগে, আরও যদি হাজব্যান্ডের অফিস অফ থাকে তাহলে তো কথাই নেই, আর যদি অফিস খোলা থাকে তাহলে তো উঠতেই হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকাল রাতে দুলাভাই এসেছিল সিলেট থেকে, তো সে দুই কেজি রসমালাই নিয়ে এসেছিল। তো রাতে সবাই কম বেশি খেয়েছিল আর বাকিটা ফ্রিজে রেখেছিলাম। ভেবেছিলাম সবাই সকালে নাস্তা করব পাউরুটি দিয়ে, কিন্তু রসমালাইটা নষ্ট হয়ে যায়। গাড়িতে অনেকক্ষণ জার্নি করে আসার কারণে গরমে সম্ভবত এটা নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি যখন এটা ফ্রিজে রাখছিলাম বুঝতেই পারিনি যে এটা নষ্ট হয়ে গেছে। তো ভাগ্যে কোনো কিছু না থাকলে আসলে যত চেষ্টাই করুন না কেন সেটা মেলে না। তারপর যাই হোক, সকালের নাস্তা শেষ করে দুপুরে রান্না শুরু করে দিলাম। আমি এখানে রান্না করছি আজকে গরুর কলিজা এবং ফ্যাপসা। যেহেতু এগুলো রান্না করতে সময় লাগবে এই জন্য আমি একটু সকাল সকাল বসিয়েছিলাম। তো এর মাঝখানে আমার হাজব্যান্ড বাইরে গিয়েছিল বাজারে, তো সে দুই প্যাকেট ডোনাট কিনে এনেছিল, এক প্যাকেট বাবু নষ্ট করে ফেলেছে। আর বাজার থেকে চিংড়ি মাছ এবং শিং মাছ আনা হয়েছিল। চিংড়ি মাছটা সবার খুব পছন্দ, শুধুমাত্র আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে না, দুই এক পিস খায় কিন্তু তেমন একটা পছন্দ করে না সে। তো মাছগুলো কেটে ফ্রিজে রেখে দেবো, আপু মাছগুলো কেটে দিচ্ছিল। আর এইদিকে শিং মাছে ছাই মাখিয়ে রাখা হয়েছিল, শিং মাছগুলো একদম তাজা ছিল। আর শিং মাছ কাটার সময় তো খুবই সাবধানে কাটতে হয়, আর ছাই ছাড়া আমি একদমই মাছ কাটতে পারি না, যে কোনো মাছই হোক। তো শিং মাছগুলো কাটছিল আপু। বাজারে যাওয়ার আগেই আমি গুঁড়ো মাছ নামিয়েছিলাম, তো যখন দেখলাম যে বাজার থেকে শিং মাছ আনা হয়েছে, তো ভাবলাম ওটা রেখে এই মাছটাই তাজা তাজা আজকে রান্না করি। তো অল্প কিছু মাছ কেটেই ধুয়ে তারপর রান্নাটা করে ফেলছি। শিং মাছটা দুলাভাইয়ের খুব পছন্দ, তো ভাবলাম এটাই আজকে রান্না করে ফেলি। তো শিং মাছটা রান্না করা হয়ে গেছে, সাথে আরও কিছু রান্না করেছিলাম। আজকে আমি একটু ব্যস্ত ছিলাম অন্য অন্য কাজে, এই জন্য আমি সবগুলো ভিডিও করতে পারিনি। এই যে মাটির আলু, এটা আমার মা গ্রাম থেকে পাঠিয়েছিল, এটা আমি ভিডিও করতে পারিনি। তারপরে বিকেলে সবাই দুপুরের খাওয়ার শেষে আমরা মেট্রো রেল করে উত্তরাতে গিয়েছিলাম। বাবু অনেক এনজয় করছিল, আর আপুরা আগে কখনো মেট্রো রেলে ওঠেনি, তাদের নিয়ে একটু ঘুরতে যাওয়া। তারপর মেট্রো রেলে যাচ্ছিলাম যখন একটু ভিডিও করছিলাম। তারপর ওখানে পৌঁছে ভাগ্নি ফুল কিনবে, একটা গোলাপ আর এর সাথে একটা কী ফুল আমি এটার নাম জানি না, এই দুইটা ফুল কিনেছিল। তারপর সবাই মিলে একটু হাঁটাহাঁটি করছিলাম ওখানে লেক পাড়ে। আর ওখানে অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল আর খেলনাও ছিল, বাবুর জন্য দুটো খেলনা কিনেছিলাম। তারপর সবাই এক জায়গায় বসে একটু চটপটি এবং ফুচকা খেয়েছিলাম। তারপর আমরা রাইডারে উঠেছিলাম, নৌকা এবং ট্রেনে, যেগুলোতে উঠে খুব মজা হয়েছিল। তারপর আমার ভাগ্নি, আমার দুটো ভাগ্নি আর আমি তিনজনে তিন জোড়া কানের দুল কিনি। ওরা দুজনে একরকম কিনেছিল, ওরকম কানের দুল আমার ছিল, এই জন্য আমি অন্যরকম কিনেছিলাম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।